Hello guys, welcome to my channel. আমার ছোটো ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আর দেখো, আজকে আমি রান্না করেছি গাটি কচু, আলু আর মাছ। দেখো, তরকারিটা কিন্তু সেই হয়েছে, একদম দেখতে লোভনীয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে, সেই স্বাদ। একদম মরিচ গুঁড়ো ফুড়ো দিয়ে, জিরে, আদা, ধনে সব কিছু দিয়ে মানে সুন্দর একটা সেন্ট, লোভনীয় সেন্ট বেরিয়েছে। গরম মশলাটা দিইনি, বাকি সব কিছুই দিয়েছি। আর বাটা মশলা দেওয়া হয়েছে, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়েছি। অনেক সময় রসুনের গন্ধ ভটভট করে, কারণ রসুন অল্পই দিয়েছি। আজকে কিন্তু তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ। আর সেই সেই স্বাদ লাগবে আশা করি। আর তোমরা দেখলে বুঝতে পারছো তরকারিটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে। আর আমি তো রান্নার ভিডিও দিতে পারি না, কারণ আমার একটা স্ট্যান্ড দরকার। স্ট্যান্ড কবে কিনতে পারি দেখি, ভগবান কবে দিন দেয়। একটা স্ট্যান্ড থাকলে পুরো রান্নাটার ভিডিও তোমাদেরকে দেখাতে পারতাম যে পুরোটা রান্না কিভাবে করলাম, কীরকমভাবে কী দিলাম না দিলাম, পুরোটা দেখাতে পারতাম। কিন্তু স্ট্যান্ডের দরকার, স্ট্যান্ড না হলে ভিডিও ঠিক মতন করতে পারি না, দিতে পারি না। আর আমি রান্নার পরে কিন্তু দেখাচ্ছি, কারণ স্ট্যান্ড না হলে আমি ভিডিও ঠিক মতন করতেই পারছি না। বাই বাই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো।